চলতে হবে। মুফাসসিরের সম্রাট সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, এ হাক্কা তুকাতিহি এর ব্যাখ্যা করতে গিয়ে বললেন, নিজের যাবতীয় শক্তিকে ব্যয় করে আল্লাহ পাকের নির্দেশিত পথে চলতে হবে। নবী সাহাবা এটাও বলেছেন, যেটা মানতে গেলে মানুষের তিরস্কারের পরোয়া করলে হবে না। তাহলে তাকওয়া হাসিল করতে গেলে তিনটি স্তর রয়েছে। সর্বনিম্ন স্তরে তাকওয়া হলো শিরককে বর্জন করতে হবে। আমরা জানি যে ঠাকুরকে সেজদা করা, আল্লাহ ছাড়া অন্য প্রভুর ইবাদত করা হলো শিরক। কিন্তু শিরকের দুটো ভাগ আছে, শিরকে জাহিরি, শিরকে খফি। শিরকে জাহিরি হলো আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা, আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত করা, মাজারে গিয়ে সেজদা করা, এগুলো হলো শিরকে জাহিরি। শিরকে খফি কার বলে? শিরকে খফি হলো আমাদের শরীর খারাপ হলে ডাক্তারখানা যায়, ডাক্তার ওষুধ দিলে যদি আমরা বলি এই রোগটা ডাক্তার সারিয়ে দিয়েছে, এটা হলো শিরকে খফি। এখানে বলতে হবে আল্লাহ পাক এই ওষুধের ওসিলা করে আমাকে সুস্থ করেছে। যদি বলি আল্লাহ এই ডাক্তারটা আমাকে সারিয়ে দিয়েছে, এটা হলো শিরক, শিরকের গুনাহ হবে। দ্বিতীয় নম্বর আল্লাহ বললেন, নবী বললেন, যাবতীয় কাবিরা গুনাহগুলি তোমরা ছেড়ে দাও। মিথ্যা কথা বলাও কাবিরা গুনাহ। আমরা অনেকে আছি যে লোকে কি বলবে এই মনে করে আল্লাহ পাকের বহু নির্দেশ লঙ্ঘন করে থাকি। মানুষ কি বলবে এই ভেবে আমরা বহু শরীয়ত বিরোধী প্রথা প্রচলন পালন করে থাকি। আল্লাহ নবী বললেন, যার মধ্যে মানুষের তিরস্কার করার ভয় থাকবে, মনে করতে হবে তার ইমানি দুর্বলতার পরিচয়। তার ইমানে দুর্বল আছে, তাই সে মানুষের তিরস্কারের ভয় করছে, সে শরীয়তের বিরোধী কাজ মেনে চলছে। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের 167 নম্বর হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান লিমা জিতা বিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের মনের খায়েশটা আমার অনিত শরীয়তের অনুগত না হবে।
তোমাদের মনের খায়েশ যতক্ষণ না আমি রসুল আমার শরীয়তের অনুগত না হবে অতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। রাসূলুল্লাহ এই হাদিসের পরে বললেন, তোমরা যদি আমার শরীয়তের অনুগত হয়ে চলতে চাও তোমাদেরকে জুলুম করা চলবে না, কারণ আল্লাহ পাক মাজলুমের বদদুয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে জানালেন, আল্লাহ নবী বললেন, যদি তুমি দুনিয়ার জমিনে কোনো ভাইয়ের বা কোনো মানুষের এক বিঘা জমি মেরে খাও, কিয়ামতের দিন তোমার গলায় 7 তবক জমিন বেড়ি রূপে পরিয়ে দেওয়া হবে। তাহলে আল্লাহকে যদি কেউ ভয় করে, যদি আমরা আল্লাহকে ভয় করি, তাহলে এই সমস্ত কাজ থেকে আমরা প্রত্যেকে নিশ্চয়ই দূরে সরে থাকব। তিরমিজি শরীফের মধ্যে আছে 2585 নম্বর হাদিসে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতটি তেলাওয়াত করে সাহাবাদেরকে ভয় দেখিয়ে বলেছিলেন, হে আমার সাহাবারা, জাহান্নামের মধ্যে একটি গাছ রয়েছে, ওই গাছের এক ফোঁটা রস যদি দুনিয়ার জমিনে পড়ে তাহলে দুনিয়াওয়ালাদের চলাচল মুশকিল হয়ে যাবে। আল্লাহ নবী সাহাবাদেরকে ভয় দেখিয়ে বলেছিলেন, হে আমার সাহাবারা, তোমরা যদি ওই গাছ থেকে বেঁচে থাকতে চাও তাহলে তোমাদেরকে আল্লাহকে ভয় করতে হবে। তোমরা যদি আল্লাহকে ভয় করো, তোমরা যদি জান্নাত হাসিল করে নাও, ওই গাছ থেকে তোমরা দূরে থাকবে। আর যারা জাহান্নামী হবে ওই গাছের রস তাদেরকে ভক্ষণ করা হবে, যে গাছের রস দুনিয়ার জমিনে পড়লে দুনিয়াওয়ালাদের চলাচল মুশকিল হয়ে যেত। যে গাছের রস দুনিয়ায় পড়লে দুনিয়াওয়ালারা চলাচল করতে পারবে না, সেই রস জাহান্নাম যারা হবে তাদেরকে ভক্ষণ করা হবে। তাহলে আমাদেরকে তাকওয়াটা ধারণ করতে হবে। এখন প্রশ্ন হবে, তাকওয়াটা ধারণ করব কেমন ভাবে? আল্লাহ নবী বললেন, তাকওয়া ধারণ করার দুটি পদ্ধতি রয়েছে। তার মধ্য থেকে প্রথম নম্বর হলো আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকতে হবে। দ্বিতীয় নম্বর হলো পরকালকে বেশি বেশি স্মরণ করলে তাকওয়া হাসিল হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে এই আল্লাহ ওয়ালাদের সোহবত সম্পর্কে আয়াত অবতীর্ণ করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার বান্দারা, তোমরা আল্লাহর ব্যাপারে তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সোহবত ধারণ করো। তাহলে যদি সত্যবাদীদের সোহবত ধারণ করতে পারি তাহলে আমরা তাকওয়া ধারণ করতে পারবো। আল্লাহ ওয়ালাদের সোহবত ধারণ করলে তাকওয়া ধারণ করতে পারবো। আজ আমাদের এই জলসায় সভাপতি আসন আলোকিত করলেন ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা পীরজাদা আবু হুরায়রা সিদ্দিকী ভাইজান। তানার বাপ চাচারা, তানার দাদুরা কি আল্লাহওয়ালা ছিল না? যদি তানাদের সোহবত আমরা ধরতে পারি, তাদের সাথে যদি আমরা থাকতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা তাকওয়া ধারণ করতে পারবো, নিশ্চয়ই আমরা জান্নাত হাসিল করতে পারবো, জাহান্নাম থেকে দূরে থাকতে পারবো। তাহলে আমাদের উচিত হবে কি? আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকতে হবে, আল্লাহ ওয়ালাদের সাথে চলতে হবে। আল্লাহ ওয়ালা যেদিকে আদেশ করবে, যেই ভালো কাজটা বলবে সেটা মেনে চলতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। হে ঈমানদার বান্দারা, তোমরা আল্লাহর ব্যাপারে তাকওয়া অবলম্বন করো এবং তোমরা বেশি বেশি করে পরকালকে স্মরণ করো, পরকালের জন্য কি সঞ্চয় করেছো, তাহলে তোমরা পূর্ণাঙ্গ তাকওয়া ধারণ করতে পারবে। তোমরা যদি পরকালকে স্মরণ বেশি বেশি করতে পারো, তাহলে তোমরা তাকওয়া ধারণ করতে পারবে। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরা হাযিমিল লাযযাতি আনিল মাউতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দুনিয়ার মানুষেরা, হে আমার উম্মতেরা, তোমরা মৃত্যু নামক জীবনের স্বাদ হরণকারী জিনিসটিকে বেশি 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 পরিমাণে স্মরণ করো। তোমরা যদি মৃত্যু নামক জীবনের স্বাদ হরণকারী জিনিসটিকে বেশি বেশি স্মরণ করতে থাকো, তাহলে তোমরা তাকওয়া হাসিল করতে পারবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতে গিয়ে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি জিনিসের আদেশ করলেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, রাসূলুল্লাহ আমাকে তিনটি জিনিসের ওসিয়ত করলেন। প্রথম নম্বর ওসিয়ত করলেন, হে আবু যর, তুমি কবরকে বেশি বেশি পরিমাণে জিয়ারত করবে। রাসূলুল্লাহ তারপরে বললেন, আবু যর রে, তুমি যদি কবরকে বেশি বেশি পরিমাণে জিয়ারত করতে থাকো, তুমি তাহলে কবরকে জিয়ারত করার মাধ্যমে তোমার পরকালকে স্মরণ করতে পারবে। দ্বিতীয় নম্বর ওসিয়ত করলেন, হে আবু যর, তুমি মৃত ব্যক্তিকে গোসল দেবে, কেননা মৃত ব্যক্তিকে যে গোসল দেয় প্রাণহীন লাশের দুরবস্থা দেখে মানুষের মনটা গলে যায়। হে আবু যর, তুমি মৃত ব্যক্তিদেরকে গোসল দেবে। তৃতীয় নম্বর বললেন, হে আবু যর, তুমি মাইয়েত দেখে না জানাজা নামাজ পড়বে, কেননা জানাজা নামাজ পড়লে তোমার অন্তরে দুঃখ সঞ্চয় হবে, আর এই দুঃখ সঞ্চয় হওয়ার মাধ্যমে তোমার আল্লাহ পাক জানিয়ে দিলেন যে ব্যক্তি বেশি বেশি দুঃখী হবে কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আরশের ছায়ার নিচে সে সব থেকে বেশি কল্যাণ হাসিল করবে। যে ব্যক্তি কবরকে বেশি বেশি পরিমাণে জিয়ারত করবে এবং মৃত ব্যক্তিদেরকে গোসল দেবে, আল্লাহ নবী জানালেন যে ব্যক্তি মৃত ব্যক্তিকে গোসল দেয়, দিয়ে আসার পরে মাটি দেওয়ার পরে আল্লাহ নবী বললেন তার আল্লাহ পাক সমস্ত গুনাহকে মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তারপরে জানালেন, আবু জার তুমি জানাজা নামাজ পড়বে। এই হাদিস দ্বারাই তাকওয়া তথা আল্লাহর ভয় সম্পর্কে এমন তিনটি মাধ্যম জানতে পারলাম যেটা পরকাল ও মৃত্যুর সাথে সম্পর্ক রাখে। এই যে বারবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মৃত্যুকে স্মরণ করতে বলছেন, পরকালকে স্মরণ করতে বলছেন। মৃত্যুটা কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকলকে ভক্ষণ করতে হবে, কাউকে ছাড়বে না মৃত্যু। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ছাড়ে। হযরত আজরাইল আলাইহিস সালাম।